তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। বিশ্ব নবীর শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
বিশ্ব নবীর শত্রুরা।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যে নবীকে আমার আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল, যে নবীকে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের জন্য রহমত হিসেবে পাঠিয়ে দিয়েছেন, সেই নবীর উম্মত আমরা। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আল কুরআনুল কারীমে জানাই দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীকে আপনাদের আমাদের সবার জন্য, সারা পৃথিবীর জন্য রহমত হিসেবে পাঠিয়ে দিয়েছেন। সেই নবীকে যদি কেউ অবমাননা করে, কটূক্তি করে, আমাদের শরীরে যতক্ষণ পর্যন্ত শেষ বিন্দু রক্ত ফোঁটা আছে ততক্ষণ পর্যন্ত আমরা মেনে নিতে পারি না। কথা বলেন। সম্মানিত দর্শক শ্রোতা, বিশ্বনবীর নামে যদি কেউ কটূক্তি করে, যদি সত্যিকারের আমরা মুসলমান হয়ে থাকি, যদি সত্যিকারের আমরা মুসলমানিত্ব বলে দাবি করি, তাহলে আমাদের শরীরে রক্ত থাকলে অবশ্যই রক্ত টকবক করে চলে উঠবে। কথা বলে ঠিক কিনা? আর যারা বিশ্বনবীর অবমাননা সহ্য করবে, বিশ্বনবীর কথা শোনার পরেও, বিশ্বনবীর অবমাননা শোনার পরেও যারা এগিয়ে আসার চেষ্টা করবে না, বুঝতে হবে ওরা টাটকা মুনাফেক। কথা বলে ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা চাচ্ছি বিশ্বনবীর জন্য যদি আমাদেরকে শহীদ হতে হয়, বিশ্বনবীর জন্য যদি আমাদেরকে জীবন দিতে হয়, আপনারা রাজি আছেন কিনা বলে? নারায়ে তাকবীর। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদা রহে, দিনের পথে খোদা রহে, জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। কথা বলেন ঠিক কিনা? এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। ওই ঘরের কোণে বসে মোরা দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ঠিক কিনা বলো? ওই ঘরের কোণে বসে মোরা দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ময়দানেতে লড়াই করে শহীদি খেতাব টানাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্ব নবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, ফ্রান্সের পণ্য
বাতিল করো করতে হবে,
বাতিল করো করতে হবে।
পণ্য
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
সম্মানিত দর্শক শ্রোতা, এবারে যে আমরা আবারও বিশ্বনবীর শানে মানে যারা কটূক্তি করেছিল তাদের বিরুদ্ধে বক্তব্য নিয়ে আসছেন, প্রতিবাদী বক্তব্য আমাদের মাঝে জাহাঙ্গীর আলম আসছে। জাহাঙ্গীর আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা
সম্মানিত উপস্থিতি, আপনারা আমাদের ব্যানার দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা কি উদ্দেশ্য করে সামনে রেখে আজ এখানে মানববন্ধনে উপস্থিত হয়েছি। আমি সর্বপ্রথম আল ওলামা টিভির যারা প্রতিষ্ঠাতা, যিনি প্রতিষ্ঠাতা, তাকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শুরু করতে যাচ্ছি। আজ শুধু Al Olama TV নয়, তামাম বাংলাদেশের ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই দায়িত্ব কাঁধে এসে পড়েছে। তাই আমি মনে করি সকলকে আমাদের এই মানববন্ধন অনুষ্ঠানে এসে উপস্থিত হওয়া জরুরি ছিল।
আজ আমরা গুটি কয়েক ইমাম, মুয়াজ্জিন, আলেম ওলামা শুধু এই প্রতিবাদ জানালে হবে না, কারণ আপনি আজ আলেম হতে পারেন নাই, হাফেজ হতে পারেন নাই, কিন্তু আপনার এই কটূক্তি থেকে আপনার প্রতিবাদ আপনার কাজেও আসছে অবশ্যই, এটা আপনি কখনো এড়িয়ে চলতে পারবেন না। তাই আমি সকল মুসলমানকে সকল মুসলমানকে আমি আহ্বান জানাচ্ছি, আর নয় আমাদের রাসূলকে নিয়ে কটূক্তিকার বেঁচে থাক, আর নয় আমাদের আল্লাহর নামে কেউ কোন রকমের সন্দেহ পোষণ করুক। এই যারা এই সমস্ত কাজে লিপ্ত হবে, আমরা সকলেই একত্রিত হয়ে তাদের চুল ছেঁড়া জবাব দিতে চাই। আমরা আমরা ফ্রান্স যত বড় শক্তিশালী হোক না কেন, আমরা তাদেরকে ভয় পাই না। আমাদের নবীর নামে যদি কেউ কোনো কটূক্তি করে, আমরা কখনো তাকে ছাড় দেব না, আমরা তার প্রতিবাদ করব। আমরা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান, আমাদের নবীর উপর কেউ কোন রকমের ব্যঙ্গ করবে, কোন কটূক্তি করবে, আমরা কখনো তাকে ছেড়ে দেব না। আমরা সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আমাদের আর বসে থাকার সময় নাই। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি, আমাদের বসে থাকার কারণে আমাদের পীর মাশায়েখ থেকে শুরু করে এমনকি আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েও পর্যন্ত কটূক্তি করতে শুরু করেছে। তাই আর ঘরে বসে থাকা নয়, আসুন আমরা ময়দানে নেমে যাব। আমাদের আর রক্ত সহ্য হবে না আমাদের রাসূলকে নিয়ে। আর ভবিষ্যতে যদি এ দেশ থেকে শুরু করে তামাম পৃথিবীর যত দেশ আছে, কোন দেশেই যদি আমাদের রাসূলকে নিয়ে কটূক্তি করে, আমরা ময়দানে নামিয়ে পড়ব, আর বসে থাকবো না। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার এখানেই শেষ করতেছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা কটূক্তি করেছিল তাদের বিরুদ্ধে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন কারি তরিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের নবীর অবমাননা মুসলমান কখনো মেনে নিতে পারে না। আমাদের অল্প সংখ্যক দেখে অনেকেই হাসি ঠাট্টা তামাশা করতে পারে, কিন্তু এটা হাসি তামাশার ব্যাপার নয়। তবু আমাদের অবস্থান মুসলমান হিসেবে পরিষ্কার করা উচিত যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে। সারা দেশে যত মুসলমান তৌহিদি জনতা রয়েছেন, এটা আমাদের ইমানি দায়িত্ব হয়ে পড়েছে। যে যেখানে আছেন নিজ নিজ দায়িত্ব থেকে।
নিজ নিজ কর্মসংস্থান থেকে আন্দোলনে নেমে পড়ুন এবং আপনাদের অবস্থান পরিষ্কার করুন। এবং বাংলাদেশ সরকারের উচিত আমাদের অবস্থান পরিষ্কার করে দেওয়া, অন্ততপক্ষে ফ্রান্সের সকল পণ্য বর্জন করা। আমি সরকারের কাছে অনুরোধ করব যেন ফ্রান্সের সকল পণ্য আমদানি বন্ধ করে দেওয়া হয়, ফ্রান্সের পণ্য যেন আমার বাংলাদেশে না আসে এবং ফ্রান্সকে সহায়তাকারী, সাহায্যকারী, মদতদাতা যত ইন্ডিয়ান ভারতের দালাল রয়েছে, ভারতীয় পণ্য রয়েছে, সেই সাথে সব বর্জন করতে হবে। দুনিয়ার মুসলিম আর বসে থাকার সময় নেই, এখন সময় উঠে দাঁড়ানোর, গর্জে দাঁড়ানোর। সবাই এক হয়ে যায়। এটা কোনো দলের কথা নয়, এটা কোনো মতের কথা নয়, এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার বিষয়, আমাদের প্রাণের দাবি। তাই সকলে আসুন, যেসব দেশ আজকে ইসলামকে কটূক্তি করছে, হাসি তামাশা করছে, আমরা যদি আজ প্রতিবাদ না জানাই ভবিষ্যতে পরিস্থিতি ভয়াবহ হয়ে দাঁড়াবে। সকল দেশ সকল দেশ করতে পারে ভবিষ্যতে যেন কোনো দেশ এরকম সাহস না পায়, সেজন্য আমাদের গর্জে উঠতে হবে, এর প্রতিবাদ জানাতে হবে। আমরা যদি আজ প্রতিবাদ না জানাই, আপনারা যদি ঘরে ঘরে বসে থাকেন, এর চেয়ে ভয়াবহ পরিস্থিতি হতে পারে। তাই আমরা চাই না আর কোনো দেশ এরকম দুঃসাহস পাক আমাদের নবী, আমাদের ইসলামকে নিয়ে কটূক্তি করার। তাই যে যেখানে আছেন, দেশের প্রতিটি মুসলিমকে আমি বলে দিতে চাই, আপনাদের অবস্থান থেকে অল্প হোক বেশি হোক ফ্রান্সের পণ্য বর্জন করুন এবং ইসলামের পক্ষে থাকার চেষ্টা করুন। অন্তত পক্ষে কিয়ামতের ময়দানে আল্লাহকে আমরা এটা দেখাতে পারবো, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে ময়দানে ছিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করেছে, তাদের পণ্য বর্জন করেছিলাম এবং তাদের প্রতি আমাদের কোনো দিলে মায়া মহব্বত ছিল না, ছিল না, ছিল না। তাই আসুন আমরা সবাই ইসলামের পক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে এক হয়ে যাই এবং আমাদের অবস্থান পরিষ্কার করি। এবং আমি আশা করব, কামনা করি বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা, তিনি যেন আমাদের ইসলামের পক্ষে থেকে, এত মুসলমানের পক্ষে থেকে একটি ভালো সিদ্ধান্ত দিতে পারেন। আমরা চাই ফ্রান্সের পণ্য যেন বাংলাদেশে আমদানি না হয়, ফ্রান্স সহ ভারতীয় সকল পণ্য বাংলাদেশ থেকে বয়কট করা হোক ইনশাআল্লাহ।
ধন্যবাদ তরিকুল ইসলামকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে প্রতিবাদী আলোচনা নিয়ে আসছেন মাওলানা চান মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, রেলগেট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম।
জনতা, আপনারা জানেন গত কয়েকদিন থেকে ফ্রান্স এর একজন অধ্যাপক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিচ্ছবি ব্যঙ্গাত্মকভাবে প্রকাশ করে সারা মুসলিম জাহানের কলিজায় আঘাত করেছে। এর প্রতিবাদে বিভিন্ন দেশে, মুসলিম দেশে এর প্রতিবাদ জানানো হয়েছে। আর সে অনুযায়ী ওলামা টিভির পক্ষ থেকে আজ এই মানববন্ধনে আমরা সবাই একত্রিত হয়ে একাত্মতা ঘোষণা করছি আর প্রতিবাদ জানাচ্ছি যেন আর দ্বিতীয়বার আমাদের প্রিয় নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কোনো প্রকার কটূক্তি বা কোনো ব্যঙ্গাত্মক ছবি প্রকাশ করা না হয়। আমাদের দেশের প্রধান, আমাদের দেশের সংসদ থেকে শুরু করে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সকল ফ্রান্সের পণ্য বর্জন করা হয় এবং সকল লেনদেন ফ্রান্সের সঙ্গে বিচ্ছিন্ন করা হয়। আমরা আরো জানাচ্ছি যারা আমাদের এই মতামতের উপর একমত পোষণ করবেন তেনারা যেন আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, এ পর্যায়ে প্রতিবাদী আলোচনা, প্রতিবাদী সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন আমাদের মাঝে মানজারুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই প্রতিবাদ আল ওলামা টিভির পক্ষ থেকে আমাদের আজকের এই প্রতিবাদ আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা অবস্থান করবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যারাই কথা বলবে, আল্লাহকে এবং রসুলকে যে কটূক্তি করবে তাদেরকে কখনো আমরা ছাড় দেব না, ঠিক কি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবন, আমাদের কলিজা, এই নবীকে নিয়ে যে কটূক্তি করবে, ব্যঙ্গচিত্র করবে, তাদেরকে আমরা কখনোই ছাড় দেব না, তাদেরকে কখনোই ছাড় দেওয়া হবে না, ঠিক কি না? এই জন্য দুইশো কোটি মুসলমানের পক্ষ থেকে আমি বলতে চাই, সকলের একটাই দাবি, ফ্রান্সের সকল প্রকার পণ্য আমাদেরকে বর্জন করতে হবে, ঠিক কিনা? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমি এক উদাত্ত আহ্বান জানাইতে চাই যে ফ্রান্সের সকল প্রকার যে সম্পর্ক আছে আমাদের সঙ্গে, এই সম্পর্কগুলো বিচ্ছিন্ন করতে হবে, ঠিক কি না? ফ্রান্সের যত প্রকার নাগরিক আছে এই নাগরিকদেরকে বর্জন করতে হবে এবং দূতাবাস বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে, ঠিক কি না? মুসলমান, আজকে আমি বলতে চাই যে আমরা মুসলমান, আমাদের নবী আমাদের কলিজা, ওনাকে নিয়ে ব্যঙ্গচিত্র করা হয়। মুসলমান কখনো এটা সহ্য করবে না, কখনোই এটা মেনে নেবে না। আমি আল ওলামা টিভির পক্ষ থেকে এটাই প্রতিবাদ জানাই যে আমাদের একটাই দাবি যে ফ্রান্সের সঙ্গে, নাস্তিকদের সঙ্গে সকল প্রকার সম্পর্ক ছিন্ন করতে হবে, ঠিক কি না? এ বলেই আমার প্রতিবাদী বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তিকারীদের বিরুদ্ধে প্রতিবাদী আলোচনা পেশ করছেন আমার প্রাণপ্রিয় ভাই মিসবাহুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি, কেন হয়েছে এই বিষয়ে আপনারা অলরেডি সবাই অবগত আছেন। আমি শুধু একটি কথাই বলতে চাই, আমরা যারা মুসলমান, আমাদের প্রাণের প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে নিয়ে যে কটূক্তি করা হয়েছে ফ্রান্সে, তো আমি ফ্রান্সের প্রধানমন্ত্রী এমানুয়েল ম্যাক্রনকে বলতে চাই, আপনি যদি নেক্সট টাইম এই ধরনের কোনো কটূক্তি, কোনো ব্যঙ্গচিত্র করেন, সারা বিশ্বের মুসলমান আপনাকে কড়া জবাব দিতে বাধ্য হবে। আপনি ভাববেন না যে আমরা দুর্বল। সারা বিশ্বের মুসলমান যখন একত্রিত হবে, আপনার অবস্থা কিন্তু সংকটাপন্ন হয়ে যাবে। আমার একটাই কথা, আমি আলোচনা বাড়াবো না, কারণ ইতিপূর্বে অনেক বক্তা এই বিষয়ে বিস্তারিত বলছেন। আমার একটাই কথা, আমরা যারা মুসলমান আছি, আমরা মন থেকে এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আর যার যে অবস্থান আছে সে অবস্থান থেকে আমরা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
اللهم إنك عفو تحب العفو فاعف عني.